গেটটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে। এই এত সুন্দর করে সাজানো হচ্ছে ছট পূজা উপলক্ষে। তো তোমাদেরকে আমি দেখাবো যে কত সুন্দর করে সাজিয়েছে, কত সুন্দর মানে অনুষ্ঠান হচ্ছে, পুরো দিন হচ্ছে, আবার রাত্রেবেলাও হবে, জাগরণ হবে। এখন তো দেখতে পাচ্ছ তোমরা যে বজরংবলী একটা সুন্দর, খুব সুন্দর, মানে কি বলবো, হনুমানজি সাজিয়েছে। তার নাচ হচ্ছে, গান হচ্ছে এখানে। কিছুটা আমি সাউন্ড দেবো আর কিছুটা আমি অফ করে দেবো, কেন কপিরাইট আসবে। আর এইদিকে দেখতে পাচ্ছ বসার ব্যবস্থা হয়েছে, প্রচুর লোক সেলফি ভিডিও করতে ব্যস্ত। আজকাল তো সব জানো ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুকের যুগ। দেখো বেশিরভাগ লোক ভিডিও করছে ফোনে। আর এইদিকে ছট পুজোর আয়োজন করা হয়েছে। এইটা হচ্ছে পার্কের একটা মাঠ, সেইখানেই অনুষ্ঠান করার জন্য স্ট্যান্ড লাগানো হয়েছে। এখানে অনুষ্ঠান হচ্ছে, দেখো কত সুন্দর নাচ হচ্ছে, দেখতে পাচ্ছ, অসাধারণ যাকে বলে। প্রত্যেক গলিতে হয়েছিল এইরকম অনুষ্ঠান, কিন্তু আমি কিছু কিছু করেছি আর কিছু কিছু ভিডিও করিনি, কেননা অতগুলো শুধু আমার তো একটাই ফোন, মানে এর থেকে আমি ফেসবুক সব কিছু আছে, মানে স্টোর যে স্টোরেজ না ভরে যায় আমার, মানে পারি না অত ভিডিও করতে, যার জন্য আমি কিছুটা করেছি কিছুটা করিনি। পুজো দর্শন করে মানে পূজা টুজা দেখে দর্শন করে চলে এসেছি। আর এখানে প্রথম গিয়েছিলাম তাই এখানে ভিডিও করি, তারপরে যখন ভিডিও করছিলাম আর হচ্ছিল না। আর দেখো কি দারুণ, কি দারুণ, মানে কি বলবো, ওখানে অনেকক্ষণ দেখেছি, অসাধারণ অসাধারণ নাচ ছিল আর খুব সুন্দর আয়োজন করেছে। এখানে প্রত্যেক বছর করে, এখানে এক বছর বলে না, মানে প্রত্যেক বছর নতুন নতুনভাবে মানে আয়োজন হয়। আর লোকের ভিড় দেখতে পাচ্ছ, গা গোলানো যাচ্ছে না, দুটো পার্কে মানে ঠাসা। আর এইদিকে যে দেখতে পাচ্ছ এই তারের জাল দিয়া, এর ভিতরে দেখো ছট পুজোর আয়োজন করা হয়েছে। এখানে কিন্তু সব পুকুর মতন কেটে রেখে দিয়েছে, ওই জন্য তারের জাল দিয়ে ঘিরে দিয়েছে। এখানে হার সাল তারের জাল দিয়ে ঘেরা থাকে। আর কেননা এখানে কেউ যাতে কাঁচ টাচ না ভাঙা ফেলতে পারে, কেউ মানে জানো তো পা ফা কেটে যাবে, পুজোর জন্য এখানে একদম এরকমই থাকে। আর এই ছট পুজোর সময় খোলা হয় না তো পুরোটাই বন্ধ থাকে। আর ছট পুজোর সময় জল দিয়ে ওখানে সবাই জলে দাঁড়ায়, পুজো করে, তাই দূর দূরতে লোক আসে, হার জায়গাতে লোক আসে এইখানে পূজা করার জন্য।